অহংকার কিংবা হিংসা ত্যাগ করা উচিত। আমি জানি না, অনেকেই আমাকে মনে করে, মানে দূর থেকে মনে করে যে আমি হয়তোবা অনেক হিংসা করি, অনেক অহংকার করি। আসলে এরকম কখনোই না। বিশ্বাস করেন, যারা আমাকে খুব কাছ থেকে চিনে কিংবা যারা আমার সাথে একবার হলেও মিশেছে তারা জানে যে আমি কতটা নিরহংকারী। অহংকার করার মতো কিছু আসলে আমার নাই, বিশ্বাস করেন। সবই হচ্ছে আমার সৃষ্টিকর্তার, আমি এটাই আসলে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যে একজন আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি হচ্ছে আমাকে প্রতিপালিত করতেছে, মানে উনি হচ্ছে আমাকে পৃথিবীতে সারভাইভ করার জন্য শক্তি দিচ্ছে। That's it. আমি শুধু সৃষ্টিকর্তাতেই বিশ্বাস করি, আমি আর কিছুতেই বিশ্বাস করি না। তো অনেকের মুখেই কিংবা অনেকের কাছেই আমি শুনি আমি নাকি অনেক হিংসা করি মানুষদেরকে, অনেক অহংকার, দেমাগে একদম পাই মাটিতে পড়ে না। আসলে তারা না কখনো আমাকে দেখেও নাই কাছ থেকে, কখনো জানেও না, কি বলবো, জীবনে কোনোদিন আমার সাথে কথাও বলে নাই। হ্যাঁ, তবে অনেকেই আছে যারা হচ্ছে আমাকে অজস্রবার ফেসবুকে, মেসেঞ্জারে কিংবা আমার সোশ্যাল মিডিয়াতে নক দিয়েছে, কিন্তু আমি কখনো তাদের রিপ্লাই দেই নাই। এটার কারণ একটাই যে আমার এই পরিমাণের কমেন্ট আসে ফেসবুকে, আমি কমেন্টগুলোই ভালোভাবে দেখতে পারি না। আর ইনবক্সে যাইয়া মেসেজের রিপ্লাই দেওয়া সেটা আসলেই হচ্ছে কি বলবো, মানে এটা দুঃস্বপ্ন আমার জন্য। তো আমি কখনোই কমেন্ট কমেন্ট বক্সই যেহেতু আমি চেক করে সবগুলো রিপ্লাই দিতে পারি না, সেই জন্য হচ্ছে আমার মেসেঞ্জারে বা আমার সোশ্যাল মিডিয়ার ইনবক্সে যারা আমাকে নক করেন তাদের রিপ্লাই দেওয়া এটা আসলেই অনেক কষ্টসাধ্য। বিশ্বাস করেন, আমার সাথে একবার আসেন, আইসা মিশা দেখেন, আমি একদম নিরহংকারী নির্ভেজাল একটা মানুষ। আমি কখনোই পরনিন্দা পরচর্চাতে একদমই আমি বিশ্বাস করি না বা কখনোই করি না। আমি শুধুমাত্র আমি আমাকে নিয়েই ব্যস্ত থাকি। যেখানেই আমি যাই না কেন ঘোরাফেরা, মজা মাস্তি, হই হুল্লোড় করে একদম সবাইকে জমিয়ে রাখার চেষ্টা করি। এটাই হচ্ছে আমি সবসময় চাই। কারণ হচ্ছে আমি মনে করি যে পৃথিবীটা খুবই ক্ষণস্থায়ী। আমি আজকে বেঁচে আছি, হয়তোবা দুই মিনিট পরে বেঁচে নাও থাকতে পারি। তো এত হিংসা, অহংকার, এই সেই এগুলা দেখায়া বা এগুলা করে আসলে কোনো লাভই নাই। আমি আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি এবং আশেপাশের সব মানুষকেও হাসি খুশি রাখার চেষ্টা করি। তবে আমার খুব বেশি কিছু মানে কিছু একটা দোষ নাই, দোষ হচ্ছে সেই একটাই, সেটা হচ্ছে আমি খুবই শর্ট টেম্পার।
মানে খুব অল্পতেই আমি অনেক রেগে যাই, আবার খুব অল্পতেই আমি শান্তও হয়ে যাই। মানে এটাই হচ্ছে আমার একটা বাজে স্বভাব বা অভ্যাস বলতে পারেন। এছাড়া আমার আর তেমন কোনো বাজে স্বভাব আসলে নাই, আর অভ্যাস তো নাই। আর বললামই তো, আমি সহজ সরল জীবন পছন্দ করি। যখন দেখি কোনো জায়গায় অনেক বেশি গণ্ডগোল কিংবা কোনো জায়গায় জিলেপির প্যাচের মতো মানুষ, সেই জায়গা আমি তৎক্ষণাৎই মানে ত্যাগ করি। আর আমি সবসময়ই নিজে যেহেতু খুব সহজ সরল, সেই জন্য আমি চাই সবসময় সহজ সরল মানুষদের সাথে চলাফেরা করার জন্য, সহজ সরল মানুষদের আশেপাশে থাকার জন্য, যেন আমার জীবন যদিও কখনো গরল হয়েও থাকে সেটা যেন সরল হয়ে যায়। আমি এইটাই আসলে চাই। তো যারা আমাকে পার্সোনালি চেনেন তারা জানেন খুব খুবই ভালোভাবে যে আমি আসলে কেমন স্বভাবের মেয়ে বা আমার আসলে চরিত্রগত বৈশিষ্ট্যগুলা কি কি। আর যারা আমাকে চিনেনি না, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে দেখেন কিংবা ধরেন দুই তিন মাস ধরে ভিডিও দেখা শুরু করছেন, কিংবা হঠাৎ সোশ্যাল মিডিয়াতে দেখছেন একটা ভিডিও, এটা দেখে একটা মন্তব্য করে ফেলছেন, কিংবা অন্য কেউ যে আমাকে পছন্দই করে না সে একটা মন্তব্য আমাকে করলো এবং আপনি সেই মানুষটার মন্তব্য দেখে আমাকে জাজ করে ফেলছেন, এটা তো আসলে ভুল, তাই না? কখনোই আপনি কাউকেই খুব সহজেই জাজ করতে যাবেন না, কারণ আপনি কখনোই ওই মানুষটার অবস্থান কিংবা ওই মানুষটার মন মানসিকতা আপনি জানবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি ওই মানুষটার সাথে মিশতেছেন, ঘুরতেছেন, খাইতেছেন, চলতেছেন, তার আগ পর্যন্ত আপনি কখনোই জানতে পারবেন না। আমরা আসলে খুব তাড়াতাড়ি মানুষকে জাজ করে ফেলি সোশ্যাল মিডিয়াতে দেখে, কিংবা হচ্ছে কেউ একটা মন্তব্য করলো সেই মন্তব্যটা দেখে, কিংবা ধরেন আমি আপনার সাথে কখনো একটু রাগে কথাই বললাম, বলতেই পারি, আমিও তো মানুষ, তাই না? সেই রাগটা আপনি পুষে রেখে দিয়েছেন, সেই রাগটা পুষে আপনি আমাকে খারাপ ধারণা নিয়ে, আমার আমার সম্বন্ধে খারাপ ধারণা নিয়ে সেইটাকেও পুষে রাখছেন। বিশ্বাস করেন আমার কিছুই আসবে না, কিছুই যাবে না, আমি তো আপনাকে নিয়ে চিন্তাই করতেছি না, কিন্তু আপনি যে খারাপ ধারণা কিংবা খারাপ মন মানসিকতা আমার সম্পর্কে পুষে রেখেছেন আপনার মনের মধ্যে, এটাই আপনাকে দিন দিন কুড়ে খাবে। যদি আমার আপনাকে আপনার যদি আমাকে ভালো না লাগে, আপনি আসেন, আমার সাথে মিশেন, কথা বলেন, চলেন একসাথে চা খাই, ঘুরতে যাই, দেখেন আসলে আমি মানুষটা কেমন, তারপর জাজ করতে আসবেন। খুব তাড়াতাড়ি জাজ করা খুবই খারাপ। কিংবা আপনি কারোর মুখে আমার সম্পর্কে বাজে কথা শুনলেন, সেই মানুষটার কথা শুনে আপনি জাজ করে ফেলছেন। এটা কি আসলে কি ঠিক? অবশ্যই কিন্তু ঠিক না। এটা আমি আমার কিছু মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, সবার উদ্দেশ্যে অবশ্যই না। কারণ যখন আমার ভিডিওতে একশোটা কমেন্ট আসে তখন হচ্ছে মাত্র পাঁচ সাতটা নেগেটিভ কমেন্ট আসে, আর এটা খুবই স্বাভাবিক। আমাকে একশো জনের মধ্যে পঁচানব্বই জন তিরানব্বই জন পছন্দ করতেছে, এটাই আমার জন্য অনেক। আর এই দুই চারজন আমাকে পছন্দ না করলেও আমার কিচ্ছু আসবে যাবে না, কারণ আমাকে ভালোবাসার কিংবা পছন্দ করার মানুষের সংখ্যাটাই তো অনেক বেশি, তাই না? যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এই কথাগুলো বলা খুবই ইম্পর্টেন্ট ছিল। আমাকে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে দেখেই জাজ করবেন না, আমার সাথে আসেন, এক বাসায় থাকেন, ঘুরতে যান, খাইতে যান, তারপরে জাজ করবেন। আর মন্তব্যগুলো করার আগে চিন্তা করবেন যে যার সম্বন্ধে আমি এই মন্তব্য করতেছি উনি আসলে কীরকম মানুষ, আমি কি উনাকে আদৌ চিনি পার্সোনালি, না চিনেই একটা মন্তব্য পাস করে ফেলতেছি সোশ্যাল মিডিয়ায় কিংবা অন্য কোনো মানুষের কাছে। স্বাধীন প্ল্যাটফর্ম হচ্ছে গিয়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, আপনি ইচ্ছা মতো মন্তব্য পাস করতেই পারেন, সমস্যা নাই আমার। আর আমি যে সবই সব মন্তব্যগুলা যে দেখি, কমেন্টগুলা যে দেখি, এরকমও কিন্তু না, তাই না? তারপরেও বলবো যে অবশ্যই মন্তব্য করার আগে, আমাকে না শুধু, যে কোনো কাউকে মন্তব্য করার আগে একশোবার চিন্তা করেন, দেখেন, ওই মানুষটার সাথে মিশেন, তারপর ওই মানুষটাকে নিয়ে যে কোনো জায়গায় মন্তব্য করবেন। তার আগে অবশ্যই মন্তব্য করা উচিত নয়। আর বরাবরের মতোই যারা আমাকে অনেক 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 বেশি ভালোবাসো তাদেরকেও অনেক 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 বেশি ভালোবাসা, শ্রদ্ধা, অনেক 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 মায়া। বিশ্বাস করো, তোমরা আমাকে এভাবেই ভালোবাসো, আমি আরও অনেক দূরে এগিয়ে যাব শুধুমাত্র তোমাদের ভালোবাসার দ্বারাই।